আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমত আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি বিটেক কমিউনিকেশন থেকে দুই নম্বর বোনাস পেয়েছি এবং জিএমই বোনাসটা যেটা পেয়েছি আপনি আপনাদের সাথে শেয়ার করবো। অবশ্যই ভিডিওটি দেখুন এবং স্কিপ করবেন না, স্কিপ করলে কোনো কিছু বুঝতে পারবেন না। দেখেন আমার অনেকগুলো এই আইডি আছে, যেহেতু আমি এই যেটা জিএমই আইডি এটাতে আমি লগ ইন করতেছি, দেখতে পাচ্ছেন আমি সম্পূর্ণ লাইভ আজকে দেখাবো। দেখেন যে আমার জিএমই আইডি দেখতে পাচ্ছেন, আমি ক্লাব মেম্বারে ক্লিক করবো। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখেন আমার আইডি সিরিয়ালগুলো দেখেন, ক্লাব আইডি সিরিয়াল দেখেন, ডিটেলসে ক্লিক করবো। ডিটেলসে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন ওই দেখেন আমার এক লাখ বাষট্টি হাজার দুশো চার সিরিয়ালে উনত্রিশ বারো দুই হাজার পঁচিশ যে বোনাসটা পেয়েছি দেখতে পাচ্ছেন, এবং আরও সব কিছু দেখতে পারবেন। এখন এখন দেখেন আমি যে আমার এই জিএমই হয়েছে কীভাবে, দেখেন আমার টিমে ক্লিক করবো, ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন আমার যে চারটা সিরিয়াল হয় আমি যে জিএমই এটা হয়েছে দেখেন। আবার এই যে টিম শোতে ক্লিক করলে দেখেন আমার চারটা অ্যাকাউন্টে দেখতে পাচ্ছেন, চারটা আপনার পাঁচ হাজার পাঁচ হাজার পয়েন্ট, যে সময় পাঁচ হাজার এখন তো বারো হাজার, আগে পাঁচ হাজার পয়েন্ট বিশ হাজার পয়েন্ট হলে জিএমই হইতাম। তো আমি আবার ব্যালেন্সে ব্যালেন্সে টাচ করবো, দেখতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখেন, স্কিপ করবেন না, ঠিক আছে। এই দেখেন ব্যালেন্সে টাচ করলাম বা যে দেখেন ওই যে টিম পয়েন্টে ক্লিক করবো, টিম পয়েন্টে ক্লিক করার সঙ্গে দেখতে পারবেন আমার চারটে সিরিয়াল হয়েছিল পাঁচ হাজার পাঁচ হাজার, এখন তো বারো বারো হাজারের জিমে জিএমই হয়ে যায়, এখন আগে ছিল পাঁচ হাজার পাঁচ হাজার বিশ হাজার পয়েন্ট হলো জিএমই। তো এখানে দেখতে পাচ্ছেন আমি এখান থেকে এখন বর্তমানে আমার যে উপায় অ্যাকাউন্টটা সেট আপ আছে দেখেন আমার এটা ভ্যালিড আছে বর্তমানে। তো আমি এখানে বর্তমানে উপায় অ্যাকাউন্ট থেকে উত্তোলন করবো। টোটালি আমি টাকা পাইছি প্রায় আশি হাজার টাকার মতো পাইছি। দুই আমার দুইশো ক্লাব আছে, ঠিক আছে। দুইশো ক্লাব থেকে আমার মনে করেন দুই নম্বর সিরিয়াল ঢুকছে, চারশো করে ঢুকছে, আমার চারশো করে টাকা ঢুকছে প্রায় আশি হাজার টাকার মতো। আলহামদুলিল্লাহ কোম্পানি যেভাবে বলছে সেভাবে এগিয়ে যাচ্ছে। তা আপনারা অবশ্যই এ করবেন না, আপনারা ধৈর্য হারাবে হারাবেন না। কোম্পানি গতি কোম্পানি গতিতেই চলছে, দেখতে পাচ্ছেন। আমি আজকে আপনাদের সাথে লাইভে আপনাকে পেমেন্ট বা উত্তোলন কীভাবে করে সম্পূর্ণ লাইভ দেখানোর চেষ্টা করবো। দেখেন আমি বর্তমানে উত্তোলন করতেছি, দেখতে পাচ্ছেন। আমি এই উত্তোলন অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখেন আমি মেথডটা সিলেক্ট করলাম, যেহেতু আমার উপায় উপায় যেখানে ব্যালেন্স শো করতে দেখতে পাচ্ছেন, এখানে আমার ব্যালেন্সটা দিব। দেখেন বর্তমানে এখানে আছে আমার বারোশো তিরিশ টাকা, ঠিক আছে। তো আবার দেখেন আমি উত্তোলন দিলাম, উত্তোলন দেওয়ার সঙ্গে সঙ্গে একটা কোড আসবে, কোডটা বসাই দিলাম। ভিডিওটা বারবার বলতেছি স্কিপ করবেন না, আরও আপডেট কিছু আছে সেটা আমি আপনাকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো, দেখতে পারবেন সবাই। ভিডিওটা স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ চালিয়ে যান। দেখেন আমার কোডটা ভেরিফিকেশন কোডটা দেওয়ার পর এটা উত্তোলন অলরেডি হয়ে গেছে। দেখেন আজকে যেহেতু সরকারি বন্ধ, তাই এই জন্য আমি আজকে উত্তোলন দিচ্ছি, কারণ আজকে হয়তো নাও পাইতে পারি, কালকে হবো ইনশাল্লাহ। তো দেখেন আমি বর্তমানে আমি আরেকটি অ্যাকাউন্টে ঢুকবো। দেখেন আমি বর্তমানে আরেকটি অ্যাকাউন্টে ঢুকবো, ওই জায়গায় আমি যে উত্তোলন দিয়েছি, ঠিক আছে, দেখেন দেখছেন বা এগারোশো একষট্টি টাকা আমাকে দিবে। তো দেখেন বর্তমানে আমি আরেকটি অ্যাকাউন্টে ঢুকবো, যেহেতু আমার এই চারটে অ্যাকাউন্ট থেকে উত্তোলন দিব, টোটাল আমার আশি হাজার টাকা আছে। তো আমি আরেকটি অ্যাকাউন্টে প্রবেশ করতেছি, দেখেন হ্যাঁ দেখেন আমি বর্তমানে দেখেন আরেকটি অ্যাকাউন্টে আমি প্রবেশ করলাম। প্রবেশ করার দেওয়ার সঙ্গে সঙ্গে দেখেন আমার একটা ইন্টারফেস দেখতে পাচ্ছেন, আমি ক্লাব সিরিয়ালে ক্লিক করবো। ক্লাব সিরিয়ালে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন এখানে আমার পঞ্চাশটি ক্লাব, টোটালি আমার দুইশো ক্লাব দেখছেন, আমি পঞ্চাশটি ক্লাব আমরা একটা টাচ করে ডিটেলসে কী করে দেখবো আমার বোনাসটা আসছে কিনা। দেখেন ওই দেখেন দেখছেন আমরা বোনাসটা ঠিকই আয়া পড়ছে, যে আপনার দুই নম্বর বোনাস এবং ডেট সহ দেখতে পাচ্ছেন সম্পূর্ণ লাইভ।
তারপর দেখেন আমার যে আপনার ব্যালেন্সে ক্লিক করবো, দেখেন আমার ব্যালেন্সটা কি আসছে কিনা। দেখেন টোটালি দেখেন এখন দিয়ে এক দুই নম্বর বোনাস সেটা পাইছি, দেখেন বিশ হাজার আমার ব্যালেন্স। দেখেন টোটাল দেখেন আগে দশ হাজার পাইছিলাম, এখন টোটাল দেখেন বিশ হাজার একশো এক টাকা আছে টোটাল, ঠিক আছে। তো টোটাল আমার চারটে এখন টোটাল আশি হাজার টাকা, ঠিক আছে, টোটাল আশি হাজার টাকাতে আমি উত্তোলন দেওয়ার চেষ্টা করবো। দেখেন আবার এই যে উদ্রুতে ক্লিক করবো, মোবাইল ব্যাঙ্কিং ক্লিক করবো। মোবাইল ব্যাঙ্কিং ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখেন এমন একটা ইন্টারফেস আসবে, আবার মেথডটা সিলেক্ট করে দেবো, উপায় উপায় দেওয়ার পর দেখেন যে আপনার ব্যালেন্সটা এখানে আমি টাইপ করবো যে আমার বিশ হাজার একশো এক টাকা আমি টাইপ করতেছি। দেখতে পাচ্ছেন লাইভ, সম্পূর্ণ লাইভ, এনে কোনো আপনার লোকানো কোনো কিছু নাই, আমরা সম্পূর্ণ কন্টিনিউ চালিয়ে যান। তাই আমি উত্তোলন দিয়েছি, দেখেন প্রায় উনিশ হাজার পঁচানব্বই টাকা পাবো আমি। আবার ভেরিফিকেশন কোড আসবে, দেখেন আমি ভেরিফিকেশন কোড দিচ্ছি, সম্পূর্ণ লাইভ দেখানোর চেষ্টা করতেছি, এখানে লুকানো কোনো কারণ নেই। দেখেন ভেরিফিকেশন কোড আসছে, সেটা আমি এখানে টাইপ করে বসিয়ে দিলাম। দেখেন হ্যাঁ এখানে বসাই দিলাম, দেখেন অলরেডি এটা উত্তোলন কমপ্লিট। বর্তমানে দুইটা অ্যাকাউন্ট থেকে উত্তোলন দেওয়া হয়েছে, ঠিক আছে। আরও তিনটা অ্যাকাউন্ট বাকি আছে, আরও দুইটা অ্যাকাউন্ট বাকি আছে। দেখেন তো সম্পূর্ণ কন্টিনিউ চালিয়ে দেন। আমি এখন বর্তমানে আমি আরেকটি অ্যাকাউন্টে প্রবেশ করব। আমি আরেকটি অ্যাকাউন্টে প্রবেশ করার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন, দেখেন আমি এগুলো হাইড করার কারণ আমারগুলো অনেকগুলো অ্যাকাউন্ট, ঠিক আছে, বা হ্যাক হইতে পারে, এই জন্য আমি হাইড করে দিয়েছি। দেখেন হ্যাঁ এখন আমি আরেকটি অ্যাকাউন্টে প্রবেশ করতে পারতেছি, দেখতে পাচ্ছেন। কন্টিনিউ ভিডিওটা চালিয়ে যান, কোনো স্কিপ করবেন না। দেখেন এই যে আমার ক্লাবে ক্লিক করবো, ক্লাবে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখেন আবার এখানে আবার পঞ্চাশটা ক্লাব আছে, আবার ডিটেলসে ক্লিক করবো। দেখেন আমার সম্পূর্ণ দেখতে পারবেন আমার সিরিয়াল দেখে ওই দেন আমার সিরিয়ালগুলো দেখতে পাচ্ছেন, ক্লাব সিরিয়াল সব কিছু দেখতে পাচ্ছেন। দেখেন দুই নম্বর বোনাস পেয়েছে, এবং পঞ্চাশটা ক্লাব দেখতে পাচ্ছেন, টোটাল আমার দুইশো ক্লাব আছে। তাই আপনি সম্পূর্ণ ভিডিওটা দেখেন, কন্টিনিউ চালিয়ে যান। আমি বিস্তারিত সব কিছু বলতেছি এবং যে আপডেট আছে সেটাও বলতেছি। দেখেন এখন বর্তমানে এখান থেকে আমি আবার উত্তোলন দিব, যেহেতু আমি ওই অ্যাকাউন্টে উত্তোলন দিয়েছি, আমার এখন এই অ্যাকাউন্টে উত্তোলন দিব। এখন ব্যালেন্সে ক্লিক করবো, উদ্রুতে আবার ক্লিক করবো, উদ্রুতে ক্লিক করে মোবাইল ব্যাঙ্কিংয়ে ক্লিক করবো, যেহেতু আমি উপায়ে উত্তোলন দিব। উপায় চার্জ একটু উপায়ে একটু মানে এই উদ্রুত চার্জ কম কাটে, এই জন্য আমি চাইতেছি উপায়ে উত্তোলন দেওয়ার জন্য। ব্যাংক সেট আপে আপনার মেথডটা সিলেক্ট করার সঙ্গে সঙ্গে দেখেন আবার এখানে আবার বিশ হাজার একশো এক দেবো। একশো এক দেওয়ার পরে দেখেন আবার কন্টিনিউ ক্লিক করলাম, এই যে নেয় দেখছেন, তার মানে এক উত্তোলন নেবে না, হয়তো এক টাকা দুই টাকা কম দিলেই হবে। তো আমি কী করবো, দেখেন যে অলরেডি দেওয়া আছে, তো আমি হয়তো এক টাকা কম দিই। তো আমি দেখেন এক টাকা কম দেওয়ার চেষ্টা করতেছি, দেখ আমি এক টাকা কম দিছি, তাহলে অবশ্যই এটা হয়েছে। দেখেন না এটা হয় নাই, তা আরও কিছু দেখি, হ্যাঁ এটা হয়েছে। দেখেন আমি এক টাকা কম দিয়েছি, দেখতে পাচ্ছেন, মানে একই একই উত্তোলন একবার দেওয়া বারবার দেওয়া যাবে না এক সিস্টেমে। আবার কপি করে আবার এখানে বসালাম। দেখেন অলরেডি আমার এখানে মনে করেন এই বিশ বিশ চল্লিশ বা আগের এক একচল্লিশ হাজার উত্তোলন দেওয়া হয়েছে টোটালি। দেখেন আবার এই যে ব্যালেন্সে ক্লিক করবো, ওই দেখেন বর্তমানে উইথড্র পেন্ডিং আছে বা আপনার ওয়েটিং আছে, দেখতে পাচ্ছেন এই যে উনিশ হাজার পঁচানব্বই টাকা, দেখছেন ব্যাট সহ। তো দেখেন এখন আমি আরেকটা এই আমার এই অ্যাকাউন্টে ঢুকবো। টোটাল আমার চারটে অ্যাকাউন্ট, ঠিক আছে, চারটে অ্যাকাউন্ট থেকে আমার প্রায় টোটালি আশি হাজার টাকার মতো প্লাস আসছে, যেহেতু দুই নম্বর বোনাস পেয়েছি, আপনার লাইভ দেখতে পাচ্ছেন। তো দেখেন আমি আরেকটা অ্যাকাউন্টে প্রবেশ করবো, প্রবেশ করার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন, দেখেন এই যে আরেকটা অ্যাকাউন্ট, ক্লাবে ক্লিক করবো। দেখেন আমি ক্লাবে ক্লিক করলাম, ক্লাবে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখেন আমার যে ক্লাব সিরিয়াল এবং যে দুইশো পঞ্চাশটা ক্লাব, এখানে যে দেখছেন পঞ্চাশটা ক্লাব, নিচেটা ক্লিক করবো। দেখেন আমি কিন্তু সম্পূর্ণ লাইভ দেখানোর চেষ্টা করতেছি, এখানে কোনো লুকানোর কোনো কারণ নেই। এই দেখেন, দেখছেন আমার বোনাসগুলো দিয়ে আসছে, দেখতে পাচ্ছেন। এখন আবার এই যে অ্যাকাউন্ট মাই অ্যাকাউন্টে ক্লিক করবো, মাই অ্যাকাউন্টে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখেন আবার ব্যালেন্সে ক্লিক করবো, ব্যালেন্সে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমি যেহেতু এটা উত্তোলন দেবো, তো আবার এই যে উইথড্র অপশানে দেখেন উইথড্র অপশান বা মোবাইল ব্যাঙ্কিং ক্লিক করবো। নেট একটু প্রবলেম করতেছে, ভিডিওটা কন্টিনিউ চালিয়ে যান তাহলে বুঝতে পারবেন। তাই আমি আবার উত্তোলন দেওয়ার চেষ্টা করতেছি বা উইথড্রোতে ক্লিক করবো বা মোবাইল ব্যাঙ্কিংকে টাচ করবো। মোবাইল ব্যাঙ্কিং টাচ করার সঙ্গে সঙ্গে আপনার উইথড্র মেথডটা সিলেক্ট করবো। উইথড্র মেথড হলো আপনার উপায়, তো যেন আমি উপায় সিলেক্ট করলাম। সিলেক্ট করার সঙ্গে সঙ্গে যে আমরা যে অ্যামাউন্টটা বিশ হাজার একশো এক দেখি নেয় কিনা, দেখি আবার, হ্যাঁ না এটা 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 নেয় নেই, দেখছেন। তাই আমি একটু কম দিয়ে দেখি, যেহেতু নেয় আমার প্রায় চল্লিশ একচল্লিশ হাজার উত্তোলন দেওয়া হয়েছে অলরেডি। দেখি নেয় কিনা, নিরানব্বই দিলাম, বিশ হাজার নিরানব্বই টাকা দিয়ে নেয় কিনা, না নেয় নেই। তাই আমি সই আমি বিশ হাজার দিয়ে দেখবো, কারণ এটা তো আমার টোটালি আপনার লাইভ দেখতে পাচ্ছেন, কারণ এখানে কোনো লুকানো কিছু কারণ নেই। তো এই যেহেতু নিতেছেন, এখানে দেখেন আমি লেখা আছে একটা অ্যাকাউন্ট থেকে পঞ্চাশ হাজার ছাড়া উত্তোলন করতে পারবে না। অলরেডি আমার প্রায় একচল্লিশ হাজার হয়ে গেছে উত্তোলন, ঠিক আছে। তাহলে আমি এখানে কী করব, আমি এখানে দশ হাজার দিয়ে দেবো, যেহেতু আমার নিচ্ছে না, এটা আমি আগামীকালকে দেবো। দেখেন আমি এখানে এটা ক্যান্সেল করবো, টাইপ করে ভুল করে আপনার একশো নব্বই টাকা উঠে গেছে, তো আমি এটা ক্যান্সেল করে আবার নতুন করে টাইপ করে বসার চেষ্টা করতেছি। ভিডিওটা কন্টিনিউ চালাই যান। এখন দেওয়ার পর আপনার দেখতে পাচ্ছেন আবার mobile banking select, mobile banking দিয়ে সিলেক্ট করে এবং আপনার উইথড্র মেথডটা সিলেক্ট করবো। উইথড্র মেথডটা সিলেক্ট করার সঙ্গে সঙ্গে আপনার এখানে যে আপনার এই উইথড্র মেথড বলতে এখানে উইথড্র মেথডটা সিলেক্ট করলে আপনার যে বিকাশ বা নগদ এটা অ্যাড করবো। যেহেতু আমি উপায় অ্যাকাউন্ট উত্তোলন করবো, আবার অ্যামাউন্টটা দিলাম, যেহেতু আমার বিশ হাজার নিচ্ছে না, তাই আমি এখানে নয় হাজার বা আপনি দশ হাজার দিলাম। দেখেন দশ হাজার দিয়ে দেখি নিয়ে কিনা, হ্যাঁ দশ হাজার দিলাম। দেখেন এখানে দশ হাজার দিয়ে কন্টিনিউ চাপ দিলাম, দেখেন দশ হাজার অলরেডি নিয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো মানে একটা অ্যাকাউন্ট থেকে পঞ্চাশ হাজার উত্তোলন দেওয়া যায়, অবশ্যই সমস্যা না, যেহেতু আমার আশি হাজার আসছে, তো আমি কালকে ওটা বাকিটা উত্তোলন দিব, আজকে এটাই এইটুকুই। তো দেখেন আমি এখানে উত্তোলন দিচ্ছি, সম্পূর্ণ লাইভ দেখতে পাচ্ছেন, এখানে কোনো লুকানো কিছু কারণ নাই। আর ভিডিওটা কন্টিনিউ চালা যায়, ভিডিওটা শেয়ার করেন। যারা অবশ্যই বিটেক নিয়ে যারা মন্তব্য করতেছেন তারা এই ভিডিওটা শেয়ার করে দিন, তারা অবশ্যই আস্তে থাকবে, কারণ বিটেক বিটেকের গতিতে চলছে, ঠিক আছে। অযথা মানুষের কথা কান না দেওয়াটাই ভালো, কারণ বিটেক একটা রিয়েল একটা প্ল্যাটফর্ম। এটা অবশ্যই এটা প্রায় তিন বছর যাবত রানিং চলতেছে, আর ইনশাল্লাহ এটা লাইফ টাইম একটা চলবে ইনশাল্লাহ। দেখেন বর্তমানে ওয়েটিংয়ে আছেন নয় হাজার পাঁচশো টাকা। টোটালি আমার এখানে আটচল্লিশ হিসাব করে দেখেছি আটচল্লিশ হাজার টাকা উত্তোলন দিয়েছি, আর বাকিটা আমি কালকে উত্তোলন দিব। তো ভিডিওটা কন্টিনিউ চালিয়ে দেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ওকে, ভালো থাকেন, অল the best.